প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী Akshay kumar Shastri। আমি আপনাদের বলবো, আগামী নয়ই আগস্ট থেকে নয় আগস্ট দু হাজার চব্বিশ থেকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বিপরীতমুখী গতি, যা সমস্ত রাশির উপরে প্রভাব ফেলবে, সমস্ত রাশির জীবনে বিভিন্ন রকম দিক থেকে বিভিন্ন রকম পরিস্থিতির সম্মুখীন হতে পারে। এই একশো উনিশ দিন মানুষকে ধীর গতিতে চালাবে, বাধা এবং নিজেকে জানা বোঝার আত্মদর্শনের মতন জীবনে অনেক পরিস্থিতির মুখোমুখি হতে পারে। জীবনে নানান রকম সমস্যা আসবে, নানান রকম চ্যালেঞ্জ আসবে, সেটাকে ভয় পেয়ে গেলে হবে না। সেই চ্যালেঞ্জটাকে আপনাকে সুযোগ হিসেবে দেখলে ভালো হবে, মানে সেটাকে আপনি কাজে খাটাতে হবে আপনাকে। তো আমি এর আগে বলেছি মেষ, বৃষ, এবার বলবো মিথুন রাশির কি পরিস্থিতি আসতে পারে এই একশো উনিশটা দিন। মিথুন রাশির বৃহস্পতি পিছিয়ে থাকার যে সময়টা, এই একশো উনিশ দিন, এই রাশির জাতক জাতিকাদের শিক্ষা ও বিদ্যায় বা বিদেশ ভ্রমণের জন্য অনুকূল হবে, ভালোই হবে, খারাপ হবে না। আপনি যদি উচ্চশিক্ষার জন্য চেষ্টা করে থাকেন তবে এই সময় আপনি সুসংবাদ পাবেন। তবে আপনাকে আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, মনোযোগ রাখ মনোযোগ রাখতে হবে তার উপরেই। আধ্যাত্মিকতা, আপনার আধ্যাত্মিক জগতে এবং সমাজসেবার দিকে আপনার মনটাকে টানবে, যাওয়ার জন্য মন চাইবে। কর্মক্ষেত্রে কিছু জটিলতা হতে পারে, তবে ধৈর্য বোঝাপড়ার সাথে কাজ করবেন, তাতে আপনার জীবনে সাফল্য আসবে। সব কিছু ভাবনা চিন্তা করে আগাবেন, তাতে সাফল্য আসবে। প্রিয় দর্শক, মিথুন রাশির এতটুকুই। আপনাদেরকে দয়া করে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই বারোটি রাশির সম্বন্ধেই আমি বলবো।
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে, সঙ্গে থাকলে আমার ভিডিও করার উৎসাহ বাড়বে। আপনারা প্লিজ লাইক কমেন্ট করবেন, যাতে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে। তো এই পর্যন্তই প্রিয় দর্শক, নমস্কার।